হ্যালো বন্ধুরা, বন্ধুরা গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রত্যেকবারের মতনই আজকে তোমাদের সামনে আমি একটা জব নোটিফিকেশন নিয়ে এসেছি। তো তোমরা যারা যারা বেকার যুবক যুবতীরা রয়েছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা। তোমরা আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো যে ভিডিওটা কি হতে চলছে। তো চলো দেখো, তোমাদের যে জব নোটিফিকেশনটা বেরিয়েছে, সম্ভবত কোথা থেকে বেরিয়েছে? গোমতী ডিস্ট্রিক্ট থেকে তোমাদের কিন্তু এই জব নোটিফিকেশন বেরিয়েছে। কিসের আন্ডারে? সিডিপিও, অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার, এই ডিপার্টমেন্ট থেকে তোমাদের কিন্তু জব নোটিফিকেশনটা বেরিয়েছে। তো দেখো, এখানে ডিপার্টমেন্টের নাম হলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। সেই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে তোমাদের নিয়োগটা হচ্ছে। কোথায় হচ্ছে? অমরপুর। অমরপুর, name of the A W C কোথায় হচ্ছে? শঙ্করপল্লী। শঙ্করপল্লী অঙ্গনওয়াড়ি স্কুলে কিন্তু তোমাদের নিয়োগটা হচ্ছে। এখানে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে ওয়ার্ড নাম্বার থার্টিন। তো তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে তোমাদের নিয়োগটা হচ্ছে, ঠিক আছে? তো এতটুকু বুঝতে বলতে পারছো নাকি? তারপর তোমাদের এখানে এলিজিবল ক্রাইটেরিয়া কি থাকছে দেখো, তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে এই ওয়ার্কার পদে, যারা যারা অ্যাপ্লাই করবে সিডিপিওর আন্ডারে, তোমাদের এলিজিবল ক্রাইটেরিয়া কি থাকছে? তোমাদের এলিজিবল ক্রাইটেরিয়া মাধ্যমিক পাস। কোয়ালিফিকেশন যদি দেখি, মাধ্যমিক পাস এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তোমাদের বয়স সীমা হচ্ছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। এখন তোমাদের পাঁচ বছরের কিন্তু এজ রিল্যাক্সেশন তারা মেনশন করা আছে this notification. বুঝতে পারছো তো নাকি? যদি কোনো জায়গায় কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমার কমেন্ট বক্স প্রতিনিয়ত খোলা আছে, আমাকে কমেন্ট করতে পারো। তার আগে বলে রাখি, তোমরা যারা যারা এই চ্যানেল নতুন সদস্য আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, না হলে এইসব আপডেটস তোমরা পাবে না। তার জন্য বলছি, তোমাদের উপকারের জন্য বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো, ঠিক আছে? দেখো, তোমাদের লাইকে কিন্তু আমি মোটিভেট হই, তার জন্য বলছি তোমরা ভিডিওটা প্লিজ লাইক করো। তারপর এখানে তোমাদের মেরিটাল তোমাদের স্ট্যাটাস যেটা তোমাদের কি রাখতে, তোমার মেরিট না আনমেরিট। তোমরা যদি মেরিট হয়ে থাকো তো অবশ্যই তোমাদের মেরিট সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? এখানে সিলেকশনটা করানো হবে শুধুমাত্র একটা ইন্টারভিউর মাধ্যমে, জাস্ট একটা ইন্টারভিউ হবে, তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটা করানো হবে। দেখো কত তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে? ছয় এক দুই হাজার ছাব্বিশ থেকে তোমাদের আবেদন আবেদনটা শুরু হচ্ছে, মানে ফর্ম ফিল আপটা শুরু হবে, ঠিক আছে? তোমাদের লাস্ট ডেট, ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট সেটা হলো ষোলো এক দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে? এবং তোমাদের কিন্তু ইন্টারভিউ ডেটও মেনশন করা আছে, কবে ইন্টারভিউ হবে তোমার? The interview held on twenty এক দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ কুড়ি এক, মানে কুড়ি জানুয়ারি, জানুয়ারি মাসের কুড়ি তারিখ দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের কিন্তু ইন্টারভিউ হতে চলছে। কন্ট্যাক্ট কে করবে? C D P O officer.
দেখো, তারপর আমরা আসছি তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। তোমরা যখন ফর্ম ফিল আপ করবে, তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে? তোমরা ফর্ম ফিল আপ করবে সিডিপিও অফিস থেকে। তোমার একটা ফর্ম আছে, অফলাইন ফর্ম। এই অফলাইন মোডে কিন্তু তোমরা কিন্তু সম্ভবত অ্যাপ্লাই করতে হবে। এখানে ডকুমেন্টসটা কি চেয়েছে তারা দেখো, ডকুমেন্ট প্রধানত ডকুমেন্টস তোমাদের লাগবে এডুকেশন সার্টিফিকেট। তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো বা হায়ার সেকেন্ডারি পাস করে থাকো বা তোমরা যদি গ্রাজুয়েশন করে থাকো, ঠিক আছে? এখানে ন্যূনতম তোমাদের কোয়ালিফিকেশন শুধুমাত্র মাধ্যমিক পাস, ঠিক আছে? যেহেতু তোমাদের এই ওয়ার্কার ওয়ার্কার পদে নিয়োগ হচ্ছে, এই পোস্ট অনুযায়ী তোমাদের যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস। তারপর তোমার এজ প্রুফ সার্টিফিকেট কিন্তু তোমাদের লাগছে, ঠিক আছে? মানে বার্থ মানে বার্থ সার্টিফিকেট যেটাকে বলা হয়। তারপর সিটিজেনশিপ বা পিআরটিসি যদি থাকে এখানে ইস্যু করতে পারো। তারপর তোমাদের আছে রেশন কার্ড, রেশন কার্ড কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে? এবং এসসি এসটি কার্ড লাগবে। তারপর হচ্ছে ছয় নাম্বার খুবই ইম্পর্টেন্ট তোমাদের ফটো, মানে তোমাদের ফটো পাসপোর্ট মানে পাসপোর্ট সাইজ তোমাদের ফটো লাগবে, ঠিক আছে? দেখো, প্রত্যেকটা কাগজে কিন্তু দুটো কপি করে জেরক্স করে রাখতে হবে এবং তোমাদের ফটো যে পাসপোর্ট সাইজ ফটো হতে হতে পাসপোর্ট সাইজ যে ফটো আছে এখানে মেনশন করে সেভেন্টি টু এত কেবির মধ্যে, ওয়ান টোয়েন্টি কেবির মধ্যে কিন্তু তোমাদের এই ফটোটা বানাতে হবে, ঠিক আছে? যেহেতু অফলাইন মোডে হচ্ছে। তো এখানে কিন্তু ডেট কিন্তু তোমার মেনশন করা আছে, দেখো বিশ এক দুই ছাব্বিশ এগারোটা এ এম, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি তোমরা তাড়াতাড়ি বলবো তোমরা সিডিপিও অফিসে যাও, অমরপুর অফিসে, সিডিপিও অফিসে, এখানে গিয়ে তোমরা এই ফর্মটা আনো এবং ফর্ম ফিল আপ করো অফলাইন মোডে, ঠিক আছে? তো দেখো, তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তো আমার কমেন্ট বক্স প্রতিনিয়ত খোলা আছে, আমাকে কমেন্ট করতে পারো বা nine eight six three five eight zero seven three এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো যে কোনো জায়গায় তোমার ত্রুটি আছে বা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তোমরা আমাকে এস এম এস করতে পারো বা আমার কমেন্ট বক্স আছে, কমেন্ট করতে পারো। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবে, সুস্থ থাকবে।